তারেক রহমান প্রত্যেক মুহূর্তে ভার্চুয়ালি মা খালেদা জিয়ার শয্যা, পাশেই আছেন স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানও মেডিকেল বোর্ডের সদস্য। বাংলাদেশ তিনটি সক্রিয় ভূমিকম্প ফল্ট লাইনের উপর অবস্থান করার কারণে খুবই ঝুঁকির মধ্যে আছে বলে বিশেষজ্ঞরা শনিবার সতর্ক করেছেন।
বিএনপিতে যোগ দিলেন জামায়াতের অর্ধশতাধিক নেতাকর্মী। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায়
দীর্ঘ প্রতীক্ষার পর এক ডিসেম্বর থেকে কক্সবাজার সেন্ট মার্টিন রুটে জাহাজ চলাচল শুরু হচ্ছে। থাকছে রাতে থাকার সুযোগও। ঘূর্ণিঝড় ডিটওয়াহের প্রভাবে বাংলাদেশের চট্টি সমুদ্র বন্দরে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে লাশের মিছিল, মৃতের সংখ্যা চারশো পঞ্চাশ ছাড়াল। ভারী বৃষ্টি, বন্যা ও ভূমিধসে নিখোঁজ রয়েছেন আরও প্রায় তিনশো জন। বাংলাদেশ সীমান্তে পচছে তিরিশ হাজার টন ভারতীয় পেঁয়াজ, ব্যবসায়ীদের মাথায় হাত।
ক্ষমতায় গেলে আন্দোলনের প্রয়োজন হবে না, সরকার নাগরিকের দোরগোড়ায় সেবা পৌঁছে দেবে বলে জানিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। পাকিস্তানের ভিসা বন্ধ করল আমিরাত, কারণ হিসেবে বলা হয় অনেক পাকিস্তানি ভিজিট ভিসায় গিয়ে ভিক্ষাবৃত্তিতে জড়াচ্ছে। তারেক রহমান তার মাকে দেখতে চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করবে সরকার, বললেন পররাষ্ট্র উপদেষ্টা।
পেট্রোল দিয়ে কন্টেন্ট তৈরি করার সময় ভয়াবহ দগ্ধ আলামিন, এখন তাকে ঢাকায় নেওয়া হয়েছে। অগ্রণী ব্যাংকের লকারে শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কারের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল।